গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? গতকাল সারা দিন বৃষ্টি হয়েছে, পরিবেশ একদম ঠান্ডা। আর এইদিকে মাথা ভর্তি করে তো আমি তেল নিয়েছি, মানে ঠান্ডা পরিবেশ, তারপর মাথা ভর্তি করে তেল, দারুণ ঘুম দিয়েছি। এক কথায় সকালে তো মানে ঘুমের চোখই ছাড়তে চায় না, ওই যে কাজের প্রেশারে উঠে পড়তে হয়। তো বেশ সকাল সকালে উঠেছি, ছয়টার দিকে উঠেছি, ফ্রেশ হয়ে ইষ্টভীতি করে নিয়েছি। এখন বাকি কাজকর্ম মানে রান্না বান্না শুরু করতে হবে, তা না হলে ওই আটটা সাড়ে আটটার পর আবার গ্যাস চলে যায়। বেশ ভালোই হয়েছে, মাঝে মধ্যে তো তেল লাগানোর দরকার আছে। আসলে চুলের সব থেকে সেরা পুষ্টি হলো তেল, কিন্তু আমার ভালো লাগে না তেল লাগাতে। যাই হোক, সুন্দর রোদ উঠে গেছে সকাল সকাল। এই যে, আর রোডের সাইডে যেহেতু আমাদের বাসা, সবসময় গাড়ির আওয়াজ, লোকজনের শব্দ থাকে। আজকে চা বসিয়ে দিলাম আগে, সবার আগে চা করে তারপর চা খাবো, বাকি রান্না বান্না পরে। একটু চিনি দিয়েই চা খেতে ইচ্ছা করলো। এক কাপ চা, সাথে নিয়ে নিলাম তিনটা বিস্কুট। চলুন চা বিস্কুট খেয়ে তারপর রান্নাবান্নার কাজে লেগে পড়ি, তা না হলে দেরি হয়ে যাবে। আর এই ঠান্ডা ওয়েদারে কি খেতে মন চায় আপনাদের? আমার তো এক কথায় খিচুড়ি, খিচুড়ি রান্না করব সকালে। এখানে বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি, খিচুড়িটা রান্না প্রায় হয়ে গেছে। অনেকদিন পর আবার খিচুড়ি করছি। আসলে ওয়েদার ডিমান্ড বলে কথা, খুব ঠান্ডা একটা পরিবেশ। গতকাল যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, নামিয়ে নেব আর একটু পরে। খিচুড়ি রান্না বসিয়ে সব কিছু কেটে ধুয়ে রেডি করলাম। এর জন্য খিচুড়িতে লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা দেখতেও পারিনি, তো লবণ দেখলাম একটু লাগতো, দিয়ে দিলাম। রান্নাবান্না হবে অনেক কিছুই, সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। লাউ দিয়ে হবে শ্রীমনুসোনার জন্য মুরগির মাংস, আর আমাদের জন্য হবে আলু দিয়ে খাসির মাংস। এখানে আছে পেঁয়াজ, আদা রসুনের কুচি, এটা পেস্ট করতে হবে। ও শাকটা কাটতে পারিনি, খুব সুন্দর শাকটা গতকাল নিয়ে আসছিল, তো এইটা এখন ভালো করে কেটে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে রাখছি। রান্না বান্না সকাল সকালই সব রান্না কমপ্লিট করব। দেখা যাক গ্যাস কতটা দূর থাকে। মাংসটা রান্না হলে হয়। পাশের চুলায় শ্রীমন সোনার জন্য মুরগির মাংস লাউ দিয়ে বসিয়ে দিয়েছি, আর এই চুলায় হলো খাসির মাংস বসিয়ে দেব। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব হালকা লাল করে। তো লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি দেখা যায় পেঁয়াজটা নরম হয়ে যায়। সেই যখন এসেছিলাম আমাদের বাড়ি থেকে তখন পেঁয়াজ নিয়ে আসা হয়েছিল।
দুই মাস দেখতে দেখতে হতে চললো বাড়ি থেকে আসছি। বাড়ি যেতে তো সবসময় মন চায়, মনে হচ্ছে ঘুরে আসি। বাড়িতে তো কত আম ধরেছে, এই বছর অনেক আম ধরছে আমাদের বাড়িতে। যদি যাই তাহলে তো দেখাতে পারবো, জানি না যাবো কি না বা কবে যাবো তাও জানি না। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, রেগুলার যে মশলাপাতি দিই মাংসে সব কিছু দিয়ে। এখন মাংস দিয়ে দেবো। গ্যাস কখন না চলে যায় চিন্তায় আছি, রান্নাটা হলেই হয়, কারণ খাসির মাংস রান্না করতেও অনেক সময় লাগে। তো মাংস আলু সব কিছু একসাথেই দিয়ে দেবো। চুলার হিটটা লোতে রেখে ওই তিরিশ মিনিটের মতন কষিয়ে নেব, তারপর ঝোলের জন্য জল অ্যাড করব। তো চলুন এর মাঝে কিছু কাজকর্ম করে আসি। সেটা হলো বেডটা ঝাড় দিয়ে একটু গুছিয়ে নেই। মেয়ে তার বাবা মাত্রই উঠলো, শ্রীমন সোনাকে ওর বাবাই ব্রাশ ট্রাশ করিয়ে দিচ্ছে। তো আমি সুন্দর করে বেডটা ঝাড়টা দিয়ে একটু গুছিয়ে নিলাম। মাংস এই তো কষিয়ে নিচ্ছি, অনেকটা জল উঠে এসেছে, আরও অনেক টাইম কষিয়ে নিতে হবে। খিচুড়ি সাথে এরকম মুরগির মাংস বা খাসির মাংস হলেও কিন্তু বেশ ভালো হয়। তাদের মানে শ্রীমনের পাপার খাবার খেতে খেতে রান্না হবে না জানি, তো দুইটা ডিম ভেজে দেই। আসলে খিচুড়ি হলে আমার আর কিছু লাগে না, ডিম ভাজা হলেও হয় না হলেও হয়, হলে ভালো হয়, না হলে সমস্যা নেই। বা সাথে বেগুন ভাজি হলে ভালো লাগে, মাংস হলে ভালো লাগে, সবভাবেই ভালো লাগে। তো এখন ডিম ভেজে শ্রীমন সোনাকে আর ওর পাপাকে খাবার খাইয়ে দেবো। শ্রীমনকে ভাবছি আজকে হাত দিয়েই খেতে দেবো, সে তো হাত দিয়ে খেতে ভীষণ মানে ইচ্ছা করে, মাঝে মধ্যে আবদার করে, দেই না, ওই যে ছড়িয়ে ছিটিয়ে নেয়, পরে আমাকেই খাইয়ে দিতে হয়। তো আজকে ভাবছি দিয়ে তারপর রান্নাবান্না করে নেবো আমি।
এটা খুব ভালো।
সব রান্না কমপ্লিট সারাদিনের?
হুম, মাংস চুলায়,
তো অনেক ফাস্ট
কারণ এরপর তো গ্যাস থাকে না।
হয়েছে,
আরে না না।
কেমন হয়েছে খিচুড়ি খেতে? তার মানে তোমার কাছে ভালো লাগছে, আর তোমার কাছে?
ভালো হয়েছে,
আজকে খিচুড়ি চুলাই দিয়ে সব কিছু রেডি করছি, খিচুড়ি দেখতেও পাইনি মানে কেমন হয়েছে। শুধু নামানোর আগে লবণটা দেখে নামাইছি। লেবু নিবা?
সেই স্বাদ।
লেবু নিবা? কি কলা খাচ্ছ? তাহলে আমাদের বুড়ি দেখেন ওড়না পরে বউ সেজে এখন খেলাধুলা করতে বসে গেছে। তোমার শাড়ি পরতে ভাল লাগে না? মার ওড়না দিয়ে শুধু শাড়ি পরো, তোমার তো কতগুলো শাড়ি আছে, পরতে চাও?
খেলনাপাতি নিয়ে বসে গেছে, এখন সারাদিন খেলা করবে, তাই না? সুন্দর করে দাও, আমি ছিলে দিচ্ছি, ছিলে দেবো, তবে ভালো করে ছিলে নাও, খেলা করো, আমি একটু কাজ করব। অনেক অনেক দিন পরে জবা ফুল গাছে অনেকগুলো কড়িও এসেছে, ফুলও ফুটেছে। এই যে এইটা ফুটবে হয়তো আগামীকালই। এইটা কিন্তু গাছে এই যে সাদা সাদা হয়তো কোনো কিছু হয়েছে, কোনো রোগ লাগছে, কিন্তু গাছের যে অবস্থা, ডালপালা কিছুই নেই, পাতা নেই। আর আর একটা জবা ফুল গাছ ছিল, ওইটা নষ্ট হয়ে গিয়েছিল, ওইটা তুলে ফেলছি আমি, এই টবে ছিল। এই যে নয়নতারা ফুল গাছে ফুল ফুটেছে, অনেক কড়ি আছে, প্রতিদিনই দেখা যায় সাত আটটা বা তার বেশিও ফুল থাকে। তুলসী গাছটাও খুব সুন্দর আছে। তুলসী গাছ তো কত হয়েছে, মানে ওই ব্যালকনিতেও গাছ আছে একটা, আর চারার কমতি নেই। এই যে এখানে হয়েছে, এখানে আবার নয়নতারা ফুলের বীজ দিয়েছিলাম, হয়েছে, কারণ অনেক ফুল ফোটে। এই গাছগুলো আমার ভালো লাগে। কতদিন শ্রীমনের পাপাকে বলছি কয়েকটা সাদা ফুলের গাছ এনে দাও, তার সময়ই হয় না, এনে আর দেয় না, কি আর করবো। এই হলো গাছের অবস্থা, খুব সুন্দর আছে, যত মানে যে কয়েকটা গাছই আছে একদম সুন্দর তরতাজা। ওই যে ওই ফুলের গাছের গোড়ায় কতগুলো আহ তুলসীর বীজ হয়তো পরে একাই হয়েছে। এক ঘন্টা বসে বসে ভিডিও এডিটিং এর কাজ করলাম, কাজ কমপ্লিট। বাজে এখন দশটা, যাব হলো স্নান করতে, মাথায় শ্যাম্পু করে স্নান করতে হবে, একদমই অবস্থা খারাপ। তো স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপর খাবার খাবো। ওই সকালে তো একটু চা আর বিস্কুট খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি, অবশ্য ক্ষুধাও লাগেনি, যদিও অনেক দেরি হয়ে গেছে। তারপরেও ভাবছি একবারে স্নান করে খাবার, মানে স্নান করে পূজা দিয়ে তারপর খাবার খাবো, তাই না? আর ফোনেও চার্জ নেই, চার্জ দিতে হবে, একদমই চার্জ নেই, চার্জ দিয়ে রেখে যাই। এই হলো লাউ দিয়ে মুরগির মাংস শ্রীমন সোনার জন্য, আলু দিয়ে খাসির মাংস, শাক ভাজি, সাদা ভাত, আর আমার জন্য নিয়ে নিলাম সকালের খিচুড়ি। মানে আমি এখন খাবার খাবো। বেজে গেছে ওই দুপুর বারোটা বেজে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেল। মানে স্নান শেষ করে তারপর ঠাকুর পূজা দিয়ে আবার একটু গীতা পাঠ করলাম, এখন নিয়ে বসলাম খাবার। সংসারের কাজ তো আর শেষ হয় না, একটা করে আরেকটা দেখা যায় রেডি হয়ে থাকে, এই করতে করতে বেশি দেরি হয়ে গেল। শ্রীমনকে স্নানও করিয়ে দিয়েছি, কি বলবো প্রচণ্ড লেভেলের ক্ষুধা লাগছে। খাসির মাংস তারপর খিচুড়ি যদি গরম হতো খেতে যে কি ভালো লাগতো। যাই হোক, তারপরেও সব কাজকর্ম কমপ্লিট, এখন শান্তি করে একটু খাবার খাই। শ্রীমন সোনাকে একটু টিভি অন করে দিয়েছি। ওই যে দেখা যায় আমার যখন একটু দেখি কাজকর্ম আছে তখন একটু দেই, বা মাঝে মধ্যে দেখি একটু দেখেনি বা দেখতে চাই তখন একটু দেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে মা মেয়ে কিন্তু শুয়ে পড়েছি দুইজনে। এখন বাজে হলো কয়টা দেখি, একটা ছত্রিশ।
আর উঠবো সন্ধ্যায় আমরা। চলো আমরা ঘুম যাই একটু ফোন দেখতে দেখতে।
না না, এখন ঘুমাও না।
বেশ ঠান্ডা লাগছে, ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে একদম দুর্দান্ত একটা ঘুম দিয়ে উঠবো।